বন্ধুরা, হাজার হাজার বছর আগে ভারতীয় ঋষিরা তৈরি করেছিলেন এক রহস্যময় জ্যোতিষ পদ্ধতি, যার নাম কালচক্র। এটি শুধু গ্রহ নক্ষত্রের গতি নয়, বরং মানব সভ্যতার উত্থান পতন, যুদ্ধ বিপর্যয় ও নতুন যুগের সূচনা পর্যন্ত ভবিষ্যৎবাণী করে বলে মনে করা হয়। প্রশ্ন হলো, কালচক্রের মতে 2025 থেকে 2030 সালের মধ্যে পৃথিবীতে কি ঘটতে পারে? এই 5 বছর কি মানবজাতির জন্য সবচেয়ে বড় পরীক্ষা হয়ে আসবে? কালচক্র আসলে কি? কালচক্র শব্দের অর্থ সময়ের চাকা। বৌদ্ধ ও বৈদিক উভয় জ্যোতিষশাস্ত্রেই বলা হয়েছে সময় ঘূর্ণায়মান, যেমন চাকা ঘোরে। এর প্রতিটি ঘূর্ণন মানব সভ্যতার এক একটি যুগ বা পরিবর্তনের প্রতীক। কালচক্র অনুসারে ইতিহাস শুধু সরল রেখায় এগোয় না, বরং পুনরাবৃত্তি হয়। তাই অতীতে যা ঘটেছে ভবিষ্যতেও তার ছায়া ফিরে আসতে পারে। 2025 থেকে 30 কেন এত গুরুত্বপূর্ণ কালচক্রের মতে? তো প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে, যখন বৃহস্পতি, শনি, রাহু ও কেতু বিশেষ অবস্থানে আসে, তখন পৃথিবীতে বড় রাজনৈতিক ও প্রাকৃতিক বিপর্যয় ঘটে। জ্যোতিষীরা বলেন 2025 থেকে 2030 এই সময়ের এক বিরল গ্রহ সংযোগ হবে, যা অনেক বড় সংকটের আভাস দেয়। এ সময় যুদ্ধ, অর্থনৈতিক মন্দা, জলবায়ু বিপর্যয় ও রাজনৈতিক অস্থিরতার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে মনে করা হচ্ছে। কালচক্র মতে শনি ও মঙ্গলের অশুভ দৃষ্টি প্রায়ই যুদ্ধ ও সংঘাত ডেকে আনে। ইতিহাসে দেখা গেছে এ ধরনের যোগের সময় বিশ্বজুড়ে বা বড় আকারের যুদ্ধ হয়েছে। 2025 থেকে 30-এর মধ্যে বিশেষত এশিয়া ও মধ্যপ্রাচ্যে অস্থিরতা বাড়ার ইঙ্গিত দিচ্ছে অনেক জ্যোতিষী। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত এই শক্তিগুলোর দ্বন্দ্ব হয়তো নতুন বিশ্ব মানচিত্র গড়ে দিতে পারে। কালচক্র শুধু রাজনীতি নয়, প্রাকৃতিকেও অন্তর্ভুক্ত করে। বলা হয়, যখন পৃথিবীর ওপরে চন্দ্র সূর্যগ্রহণের প্রভাব পড়ে তখন দুর্যোগ বেড়ে যায়। 2026 থেকে 27 সালে একাধিক বিরল গ্রহণ হবে, যা সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি, ভূমিকম্প, আগ্নেয়গিরির বিস্ফোরণ এবং ভয়াবহ বন্যা, ঝড়ের মতো বিপর্যয়ের ইঙ্গিত বহন করছে। এ সময় অর্থনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে। কালচক্র মতে যখন রাহু শনি একসাথে প্রভাব বিস্তার করে তখন বাজারে অস্থিরতা, মুদ্রাস্ফীতি ও দারিদ্র্য বাড়ে। প্রযুক্তি নির্ভর বিশ্বে সাইবার যুদ্ধ, কৃত্রিম বুদ্ধিমত্তার ঝুঁকি এবং বেকারত্বের বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তবে কালচক্র সবসময় অশুভ নয়, প্রতিটি সংকটের পর নতুন জাগরণও আসে। প্রাচীন ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে 2025 থেকে 30-এর ঝড়ের পরে মানুষ হয়তো নতুন আধ্যাত্মিক চেতনায় জেগে উঠবে। বিজ্ঞানের সঙ্গে ধর্ম, প্রযুক্তির সঙ্গে নৈতিকতার ভারসাম্য তৈরি হবে। হয়তো এক নতুন যুগের সূচনা হবে, যাকে কেউ কেউ স্বর্ণ যুগের প্রাক্কাল বলে উল্লেখ করছেন। অনেকেই বলেন এগুলো সবই কুসংস্কার, কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কিন্তু আশ্চর্য বিষয় হলো, ইতিহাসের অনেক বড় ঘটনা যেমন 1914 থেকে 1939-এর বিশ্বযুদ্ধ, বা 2008-এর অর্থনৈতিক মন্দা, এইসব সময়ও বিরল গ্রহ সংযোগ ঘটেছিল। তাই প্রশ্ন ওঠে, এগুলো কি কাকতালীয় নাকি সত্যি গ্রহ নক্ষত্র মানব সভ্যতার গতিপথকে প্রভাবিত করে? বন্ধুরা, কালচক্র আমাদের শিখিয়ে দেয় সময় চক্রাকারে ঘোরে আর মানব সভ্যতাকে প্রতিটি সংকট পার হয়ে আবার এগোতে হয়। 2025 থেকে 2030 হয়তো আমাদের জন্য বড় পরীক্ষার সময়, কিন্তু সেই পরীক্ষাই হয়তো নতুন পৃথিবীর সূচনা করবে। তো দর্শকদের প্রতি আমার একটা প্রশ্ন, আপনারা কি মনে করেন কালচক্র সত্যিই ভবিষ্যৎ জানায় নাকি এটা কেবলই প্রতীকী শিক্ষা? 2025 থেকে 2030 আমাদের জন্য ভয়ঙ্কর সময় নাকি এক নতুন আশার দিগন্ত? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরো রহস্যময় আলোচনা শোনার জন্য।